কি সমাচার, কি হয়েছে কও দেখো।
তোর বাড়ি গেছে, মরিচ চুরি করছে, বিচারটা কড়াকড়ি করে করা নাই।
আচ্ছা করবো আর কি।
চেয়ারম্যান সাহেব, মরিচের যে দাম, ওর বিচারটা তো কড়াকড়ি করা দরকার, দেখেন চিন্তা করি।
আচ্ছা আচ্ছা, কড়াকড়ি করবো আজ বিচারটা, কড়া করে এমন কড়া বিচার করবো গ্রামে কোনো চোরে থাকবে না।
চেয়ারম্যান সাহেব, ওর কয়েকদিন আগে মরিচ খারাপ হয়, আজ এই শালা খাতে নাতে হচ্ছে, বিচারটা ঠিক মতো করো।
তুই আমার গ্রামের লোক, হ্যাঁ, এই তুই চুরি করিস, তোর শরম লাগে না, তোর লজ্জা নাই? তুই এলে কিসব করিস? তুই মোক কর, তোর কর্মসংস্থান করে দেব মই, চুরি করিস কি জন্যে?
মুই যদি চোর হও, তোরা মোর সাথে বড় ডাকাত, বুঝছেন? তোরা ডাকাত ডাকাত, দিন দুপুরে তো মানুষ খুন করেন।
কে রে, তোর এত বড় সাহস, তুই চেয়ারম্যানের উপরে এত বড় কথা কোস?
এক বছর হলো মুই মেম্বারক 1000 টাকা দিসনু, কাট করবে, এতদিন পাশে পাশে ঘুরনু, তো সেই টাকা তো তোরা ভাগ পান। তো মুই চুরি করবে না, চুরি করবি না কেডা? হ্যাঁ, মোর মাইকসল নাই, মোর মাইকসল না খায় থাকবি, সেই জন্য মুই চুরি করছো।
শালাই বুঝে মান সম্মানটা খালো রে।
তুই এলে করিস, তুই আমার মেম্বার হাতে টাকা নিয়ে খাইস? হ্যাঁ হ্যাঁ, চোরে কথা কদিছে, চোর চোর একটা টাকা নিয়েছিস তুই, তাও কাট করে দিস নাই, কাটটা করে দিলি তুই চুরিটা করলো না।
না না চেয়ারম্যান সাহেব, না টাটুকে নেই নেই। আরে না, আরে না চেয়ারম্যান সাহেব, এই মান সম্মান খাওয়ার জন্য এলে করতেছে।
হয়
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ, তোরা এলে করেন। এই তুই কি, তোর রিপোর্ট শুনছি আমি, রিপোর্ট তোরা শুনছি আমি।
দোস্ত ঘটনাটা আছে এটি, সেই টাকার ভাগ তো তুমিও পান। দোস্ত এটি তো কাহিনী আছে, অস্ত্র এত বড় টাকা থামড়াই সরকার থেকে যে টাকা টুকা গুলো আসে, সুযোগ সুবিধা গুলো যা আছে, গ্রামের মানুষ তুই এক টাকা দিস, পারলে রসমার কাছ থেকে মারি খাইস, এটা বিচার করবা গেলে পরে মান সম্মান হামারে যাবি।
হ্যাঁ হুম, কি করবো?
এখন তিনজন মিলে একটা বুদ্ধি করি আনার কাটে দেওয়া নাকি এটি। পরের বার ভোট করবে,
চেয়ারম্যান সাহেব, কথা একটাই, এটি এলাকাতে বিচারটা করা যাবে না, বুঝছেন?
মানে অকাম কুকাম করবে তোরা, আর সব ড্রাইভার মোর ওপর।
আরে হোক, যা, আরে যা হবার হচ্ছে খাই তো আমরা, ভাত তো আমরা খাই, যা হবার হয়েছে।
হ্যাঁ না না ঠিকই, মান সম্মান তো সব শেষ করে ফেলে না তোরা।
এখন এই বিচারটা বড় নিয়ে হাঁটো, বড় নিয়ে হাঁটো।
না না, এটি বড় দিয়ে যাওয়া ভালো, এটি শেষ করা নাকি ভাই, এটি না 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 না, আর মান সম্মান নষ্ট করা যাবে না।
আরে এলাকার মেলা মানুষজন আছে না, দেখেন কি করা যায়।
পরের বার ভোটর দাঁড়ালে কিন্তু মানুষ একটা ভোটও দিবে না।
আরে ভোট দিবে না বাবুরে, এই যে এই যে এই যে ভোট দিবি,
না, তুমি যতই দাও কোনো কাম নাই, কোনো কাম নাই।
দেখা যাক। আচ্ছা এখন কি হবে চোরের, কি হবে তাই দেখো।
এখন সরক সিস্টেম করে ছাড়ি দেওয়া নাকবি, ছাড়ি দেওয়া কয়া নাকবি যে সরকার থেকে যত সুযোগ সুবিধা আসবি শোক কোনায় তোকে দেবো, তুই আর চুরি করিস না বাবা।
আজ আমাকে স্যাপচাটা ছাড়ি দাও।
এটাই শাস্তি,
হ্যাঁ, এটাই শাস্তি দাও, এই শাস্তি দিয়ে ছাড়ি দাও।
হ্যাঁ এটাই শাস্তি, স্যাপচাটা ওই জায়গা চুরি না করে। আর তোকে তুই টাকাটা দিছিস কাট করার জন্য, কাটটা করে দিস. আরে মুখ তো দিছি হোক।
সামনে বছর দিব।
এই ভাইরা, চেয়ারম্যান এটা ইয়া দিছি, শাস্তি দিছি, ওটাই পালন করো, সবাই মিলে স্যাপ ছাড়াও।
হ্যাঁ, সবাই মিলে সাপটা দাও।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ওটাই করো, ওটাই করো।
হ্যাঁ, ওটাই করুক।
নাও।
তাছাড়া তো কাম হবা না এটি।
আর চুরি টুরি করবে না, ওই স্যাপসটা।
হ্যাঁ।
না, মুই স্যাপ চাটবে না। মুই স্যাপ চাটিম কিসক? মুই চুরি করি একলাই খাও না। এই যাবতীয় চুরিগুলা করনু, তোমার অ্যাসিস্ট্যান্ট হোক, ওই মেম্বার হোক, চেয়ারম্যান হোক, তোমার সবাকে তো মুই দিয়ে দিয়ে খাইছো। মুই স্যাপ চাটতে পারবে না। অন্য কিছু থাকলে সেটা কও, মুই স্যাপ চাটতে পারবে না মুই।
এ কালু, থাম, থাম। আল্লাহর ওয়াস্তে তোর মুখখান আর খুলিস না। আমার ঘরে মান সম্মান আর খাইস না। তুই নৌকরি থাক, তোর ব্যবস্থা করছি আমরা। তোর স্যাপ চাটা নাকবে না।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমারও বিচার আছে। আমার ওই দুলাভাই হয়, আমার মনে করো মোবাইল চুরি করছি। আমার বাড়ির যা খাওয়া দাওয়া করি, সব কিছু করে উঠে আমার মোবাইলটা চুরি করে নিয়ে আইছি। আমার বিচারটা করা লাগবে শক্তিশালী করে।
এ কালু, তুই তো শালাকও ছাড়িস না রে। তোর তো একটা ধর্ম থাকে রে।
খুব খারাপ।
একই নিজের ঘরে তো চুরি করা লাগবি তো।
তোর এলা কাম রে কালু।
হাই রে কালু, এত বিচার।
আজ তোর তো বিচারটা আজ কড়াকড়ি করি করা নাগবি রে। এ, তোর শালার মোবাইলটা ঘুরি দে।
না, না, মুই মোবাইল টোবাইল কোনো কিছু ঘুরি দিতে পারবে না। মোর ধর্ম আছে, মুই চোরা জিনিস কাউ ঘুরি দাও না। অক পারলে মুই আর একটা নতুন কিনি দিম, আমি ঘুরি দিয়ে পারবে না। মুই চোরা জিনিস দিয়ে পারবে না। মোর নিয়ম আছে, চোর হলে চোর ধর্ম আছে।
শালা এই মেম্বার চেয়ারম্যান এলে সব মালখোর। আরে মোর বিচার করা বাদ দিয়ে ফির মোবাইলের বিচার করস। তুই আর টাকা পয়সারও ভাগ করতে করস। এলে কোন মালখোর চেয়ারম্যান?
দোস্ত, এই সময় তো হাতত টাকাও নাই।
হ্যাঁ, ক। হ্যাঁ।
হাত তো ফাঁকা। ওর কাছ থেকে 3000 টাকা নেই, চোরের কাছ থেকে। নিয়ে তিনজনে 3000, 1000 টাকা করে ভাগ করি নেই, নিয়ে ছাড়ি দেই।
হ্যাঁ?
এটাই ভালো হবে।
নাও, করো। ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা। ভাইস্তে, যা হওয়ার হয়েছে, তুমি ভুলি যাও, ওই আর মরিচ টরিচ চুরি করবে নাই। সামনের বছর তোমাকে একটা বিধবা ভাতার কার্ড করে দেবো, তুমি চলে যাও, ওকে আমরা থানাত দাওছি।
এ কালু, আর মোবাইলটা ঘুরে দেস। আর এই যে মরিচালা ভাই, তোমার ওই যে হাজার দুয়েক মেম্বার হাজার দুয়েক টাকা দিবে, হ্যাঁ। তোমাকে দুই একদিনের মধ্যে আমি একটা কার্ড করে দেবো আলাই, ওটা পুষে যাবি, যাও।
আর থানাত দাওছি।
চিল্লাচিল্লি করেন না। আর থানা দিয়ে দেবে, আর যাও।
যাও। থানাত দাওছি আমরা, তুমি কয়েকদিন বিচারটা থানাত হবে।
বিচারটা ওই লাল ঘরত কয়েকদিন থাকি আসুক।
হ্যাঁ, থানাত যাও, তোরা বাইর যাও।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি যা ভালো মনে করেন সেটাই করে যান।
শোন কালু, ওই আমাদের থাকার সংসদ থেকে কিন্তু 3000 টাকা পাস হয়ে গেছে তোর নামে, বুঝছিস? এখন তুই টাকা 3000 দে, তোকে ছাড়ি দিচ্ছি আমরা। কিসের থানা, কিসের কি? তুই কি চুরি করবি?
আরে তো তোমাকে এতদিন সব চুরি করে তো টাকা করে দেও নাই, ভাগ দেও নাই।
দিছিস, এখন করে দিব আরো।
তাহলে এখন দেও, এটা খুলি দেও, মুই রাতে তালা মারি মেলা।
নগদ ভাত পন্থাই ভালো। তুমি এখন টাকা বাই করো।
রাতে তাহলে দিম ভাই।
রাতত হবা নাই, তুমি এখন দাও।
তোরা মানবে না, নিবে না। তো হোক, মোবাইলটা বাই কর, মোর দোস্ত ফোন দে, মোর তো টাকাও নাই। মুই তো কেবল করে চুরি করবে, তা তো কাম করো, চুরি করবে যাই তো ধরা পড়নু।
ফোনটা ফোন দিয়ে তো কাক ডাকবু ডাক, টাকাটা নিয়ে আয় তাড়াতাড়ি।
আর কাছে কাম হইলো, হোক মোবাইল করো, নাম্বার দাও।
নাম্বার ক, নাম্বার ক।
এই 0178।
হারিয়ে কথা ক।
এই রিং হচ্ছে, রিং।
তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক।
হ্যালো।
দেরি করা যাবে না বেশি।
আরে দোস্ত, তুই তো কালকে কাম করছিস, টাকা টুকা আছে?
হয় হে, মুই ধরা বসছে, তা জরিমানা ওই যে মেম্বার চেয়ারম্যান দেওয়া নাগবে, এই সিস্টেম করে দেওয়া নাগবে, না দিলে ফির আবার ছাড়ি দিবে। তুই তো বল দে, রাজার একটা ঘাট আছে মোর, ঘাট থেকে মারি পিছনে ভাগ করে নেবো। আয়, আয়, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আয়, আয়, তাড়াতাড়ি।
হ্যালো, দোস্ত, মোর টাকা পয়সা নাই তো, থাকিস, মুই ব্যবস্থা করে নিয়ে আসছো।
এই তো দোস্ত রে, এই তো পাকা চোর হে। এই কাম আমাকে একদিনও ভাগ দেয় না।
চোর দোস্ত,
এর বিচারটা একদিন পাও। এর বিচারটা একদিন পালি পরে এক যে কি করিম।
আরে ওটা পরে করিস, আগে খোল আগে।
টাকা দে, টাকা দে। টাকা বাই কর।
শালা।
আমার দোস্ত, ছাড়ি দাও আগে, টাকা বাই কর।
মাল ছাড়ো আগে,
দিত, দিত। এ দোস্ত, টাকা দে, এ, টাকা দে, টাকা দে।
তারপর হাত তুলমু।
এই দিনে দিন নয়, তোমার কোনো একদিন চিপের মধ্যে ফেলাম না, মেম্বার চেয়ারম্যান সেদিনে। খোল আগে, খোল, খোল।
দড়ি খুল দাও, দড়ি খুল দাও।
দোস্ত, আজ থেকে মেম্বার চেয়ারম্যানের ঘরে গেলেই আর কাম করা নাই, থাইস তোর এত।
মেম্বারের একটা গরু আছে, বিশাল বড় আড়ি, 2 লাখ টাকা হবে। বেচলে টাকা কাম হয়ে যাবে আমার।
আমাদের 3000 নিল না?
হ্যাঁ।
আজ মেম্বার চেয়ারম্যান সবার দিমু, করে দিমু।
চল।
দিমু।
তুই দেখি।